বন্ধুরা, শুভ সকাল। শুক্রবারে ঠিক ঘড়িতে যখন বাজে 10টা বেজে 15 মিনিট, আমি ইন্দ্রাণী হাজির হয়ে গেছি তোমাদের সামনে Fresh Presents Fun Fill Hours এর আজকের পর্ব নিয়ে। আজকে আমরা চলে এসেছি ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত Lalmatia housing society high school and কলেজে। 1962 সালে প্রতিষ্ঠিত এই স্কুল আমাদের ঢাকা শহরের শিক্ষা ব্যবস্থায় রেখেছে এক অনন্য ভূমিকা। তো চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
প্রতিষ্ঠানটি 1962 সালে স্থানীয় কিছু শিক্ষা অনুরাগী মানুষের সহায়তায় এটা গড়ে উঠেছিল। একসময় টিনের ঘরে এই কার্যক্রমটা চলতো, এখন সেখানে অত্যাধুনিক ভবন, এখানে নেটওয়ার্ক সিস্টেম, ডিজিটালাইজেশন সব কিছু মিলেই শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। আমরা কতগুলো বিষয় বিবেচনা করি যে প্রথমেই একজন শিক্ষার্থীকে নিজের সন্তান ভেবে মানুষ হিসেবে গড়ে তোলার জন্যে তার একাডেমিক মান, তার পরীক্ষার ফলাফল, তার দক্ষতা, যোগ্যতা গড়ে তোলা, সেই সাথে এই শিক্ষার্থীরা যেন আগামী দিনে নিজেদেরকে ভালোভাবে গড়ে তুলতে পারে, দক্ষ যোগ্য মানুষ হিসাবে এবং দেশ জাতিকে কিছু দিতে পারে, সেই প্রত্যাশা রেখেই আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করছি। আর এই ধরনের একটা অনুষ্ঠান Deepto TV আয়োজন করার জন্যে প্রতিষ্ঠান পরিবারের পক্ষ থেকে Deepto TV কে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
সময়ের ফেরে এখন বর্ষাকাল হলেও বসন্ত কিন্তু আমরা সবাই ভালোবাসি, আর ফাগুনের মোহনায় ভাসতে হারিয়ে যেতে কে না চায়। চলো না এবার এক ঝাঁক নৃত্যশিল্পী বন্ধুদের নাচ দেখি ফাগুনের মোহনায় এই গানের সাথে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমি হব সকালবেলার পাখি। দর্শক, প্রিয় এই কবিতাটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা। এই কবিতাটির দলগত পারফরমেন্স দেখবো আমরা এবার আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের কাছ থেকে।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। প্রিয় বন্ধুরা, প্রিয় এই গানটি এবার শোনাবে আমাদের এই স্কুলের এক ঝাঁক খুদে শিক্ষার্থী বন্ধুরা। চলো শুনে আসি।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, একদিন ছুটি হবে। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। ও হো হো হো। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, একদিন ছুটি হবে।
আমাদের প্রত্যেকের কাছে আমাদের স্কুল জীবনটা ভীষণ রঙিন, ভীষণ স্পেশাল। আমরা যতবার মনে করি খুব নস্টালজিক হয়ে যাই। দর্শক, এবারে কথা বলবো তেমনই একজন মানুষের সাথে যিনি একটা সময় এই স্কুলেই পড়াশোনা করেছেন। শুনবো সেই সোনালী অতীতের কথা।
1969 সালেই 6 মাস পরেই ইস্ট পাকিস্তান মিউজিক কম্পিটিশন হয়, যেখানে আমি আধুনিক গানে প্রথম হয়ে গোল্ড মেডেল পাই এবং দ্বিতীয় হয়ে পল্লীগীতিতে দ্বিতীয় হয়ে সিলভার মেডেল পাই। এবং তখন হেড স্যার এবং দোলো স্যার আমাকে সেই মেডেলগুলি গলায় পরিয়ে আমাকে ক্লাসরুমে ঘোরান।
পরের দিন যখন পত্রপত্রিকায় আমার নাম আসলো, তখন স্কুলের নামটা স্বাভাবিকভাবে এসে গেল যে লালমাটিয়া হাউজিং সোসাইটি বয়েজ হাই স্কুলের ছাত্র তিমির নন্দী আধুনিক গানে প্রথম হয়ে গোল্ড মেডেল এবং পল্লীগীতিতে দ্বিতীয় সিলভার মেডেল পেয়েছেন। তো হঠাৎ করেই ছুটির ঘন্টা বেজে গেল, তো আমরা কিছু বুঝতে পারিনি। তো টিচার্স রুমে গিয়ে আমরা তখন উঁকি মেরে স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার কী ব্যাপার স্কুল ছুটি? বলে তুমি জানো না, আসো আসো। পরে হেড স্যারের রুমে খুব ভয়ে ভয়ে ঢুকলাম, উনি পাকিস্তান অবজারভারটা সামনে দিলেন, দেখলাম যে ওখানে আমার ছবি এবং ডিটেলস ওখানে লেখা আছে। তো উনি বললেন যে তুমি আমাদের স্কুলের কৃতিত্ব, সে কারণে আমরা স্কুল ছুটি দিয়েছি। তো ওই বয়সে এটা আমার জন্য বিরাট বড় পাওয়া ছিল।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
এবারে আমরা দেখব দুষ্ট কোকিল গানের সাথে দুষ্টু মিষ্টি খুদে বন্ধুদের নৃত্য। চলো দেখে আসি।
কাঁচা বাসি নিয়ে ভ্রমর আসে, বাসি কাঁচা বাসি গন্ধ নিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে কাঁপো। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা কাঁদে। ও দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি Fresh Presents Fun Fill Hours এর সবচাইতে এক্সাইটিং এবং সবচাইতে ফান ফিল মোমেন্টে। এবারে গেম সেগমেন্ট। আমাদের সামনে রয়েছে 12 জন শিক্ষার্থী বন্ধু এবং ওদের সামনে প্রত্যেকটা প্লেটে রয়েছে 5টা করে বিস্কিট। নিয়ম হচ্ছে আমি অ্যাকশন বলার সাথে সাথে 5টা বিস্কিট সবাইকে খাওয়া শুরু করতে হবে। যে সবার প্রথমে 5টা বিস্কিট খাওয়া শেষ করবে, he will be the champion. এরপরে আস্তে আস্তে দ্বিতীয় এবং তৃতীয় চ্যাম্পিয়নকে আমরা পেয়ে যাব। তো আমরা সবাই রেডি? ওকে, তো আমরা এবারে শুরু করব আমাদের গেম সেগমেন্ট। 3, 2, 1, গো। আমরা সুন্দর মতো একে একে 5টা বিস্কিট খাওয়া শেষ করব, তারপরে আমরা হাত তুলবো। হ্যাঁ, বিস্কিট মুখে রেখে কিন্তু কেউ আমরা হাত তুলবো না। আমরা দেখতে পাচ্ছি কারো একটা বাকি, কারো দুইটা বাকি, কারো বাকি তিনটা। সো দেখা যাক আমরা আমাদের চ্যাম্পিয়ন কতক্ষণে পাই। বিস্কিট শেষ করে তারপরে হাত তুলতে হবে। দেখতে পাচ্ছি বিস্কিট খাওয়া শেষ করে হাত। ওকে, আমরা পেয়ে গেছি আমাদের চ্যাম্পিয়ন এবং দেখি দ্বিতীয় কে হতে পারে। মুখের বিস্কিট শেষ করে হাত তুলতে হবে, মুখের বিস্কিট শেষ করে হাত তুলতে হবে। অনেকেরই দেখছি প্লেট খালি। মুখের বিস্কিট শেষ করে হাত তুলবে, হাত তুলবে। Second, third. আচ্ছা, আমরা পেয়ে গেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। বন্ধুরা, তোমরা দেখছো Fresh presents Fun Fill Hours. Fun Fill Hours এর সবচাইতে এক্সাইটিং মোমেন্টে আমরা চলে এসেছি। আমাদের গেমস কিন্তু ডান, অলরেডি পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ীকে। এবার তাদেরকে গিফটস এবং মেডেল দেওয়ার পালা। প্রথমে ডেকে নেব আমাদের থার্ড চ্যাম্পিয়নকে, চলে এসো। এবারে আসবে আমাদের দ্বিতীয় চ্যাম্পিয়ন, চলে এসো। এবারে আসবে আমাদের ফার্স্ট চ্যাম্পিয়ন, চলে এসো। কংগ্রাচুলেশন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমাদের দেশকে আমরা সবাই ভালোবাসি, দেশকে নিয়ে গর্ব করি এবং আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে আমাদের সবাইকে। তো এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে একটি দলগত দেশাত্মবোধক গানের পরিবেশনা, চলো শুনে আসি।
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাপান মাঝির গানে মন ভরালো। রাঙা রঙে চোখ জুড়ালো, সাবান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। সেই ফুলের আলোয় শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যায় শুনিয়ে, একটু দোলা নিয়ে এই বাতাসে মগ্ন করে রাখে কারা বেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ফুলের হাসি মাঠের বুকে, সবুজ আশায় কেন পরাণ মাখে, একটু অনুরাগে লাল পরাশে মগ্ন করে রাখে কার পরশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপা মাটির রঙে চোখ জুড়ালো, সাবান মাঝির গানে মন ভরালো। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাবান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
বন্ধুরা, তোমরা সবাই এতক্ষণ ধরে উপভোগ করলে Fresh presents Fun Fill Hours. পুরোটা সময় জুড়ে নতুন সব শিক্ষার্থী বন্ধুদের সাথে আমি ছিলাম ইন্দ্রাণী নিশি বরাবরের মতো। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে অবশ্যই হাজির হয়ে যাব নতুন কোন স্কুলে এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুদের দুর্দান্ত পারফরমেন্স সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Deepto TV র সাথেই থেকো।